আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে প্রতিদিনই শত শত লোক গ্রেপ্তার হচ্ছে সৌদি পুলিশের কাছে। এত লোক গ্রেপ্তার হয় কেন এবং এত লোক অবৈধ হয় কিভাবে? দেখেন, সৌদি আরবে বিভিন্ন দেশ থেকে ওয়ার্কার ভিসা কিংবা উমরা ভিসা নিয়ে প্রতিদিন লোক প্রবেশ করতেছে বিভিন্ন দেশ থেকে। বিশেষ করে উমরা করার উদ্দেশ্য অনেকে আসে এবং বেশিরভাগ এই দেশগুলো হচ্ছে সৌদি আরবের আশেপাশে থাকা দেশ, যেমন সুদান, ইয়ামান বা জর্দান বা আশেপাশের দেশগুলোর থেকে উমরা করার জন্য সৌদি আরবে এসে তারা আর কখনো ফিরে যায় না, বা তারা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গাতে কাজ করে, যেটা কিনা সৌদি আরবের শ্রম আইনে সেটি অবৈধ। এবং প্রতিদিন সৌদি আরবে বাংলাদেশ বা অন্য অন্য দেশ থেকে লোক নতুন করে আসতেছে। আর বিশেষ করে আমেল আইডি ভিসা যারা আসে, বেশিরভাগই প্রবাসী বাংলাদেশিরা প্রতিদিন আসতেছে বাংলাদেশ থেকে। এবং প্রতিদিন সৌদি আরবের একটি হিসাবে প্রায় সাড়ে বারোশোর উপরে যাদের আকামা এক্সপায়ার হচ্ছে, তার জন্য তারা অবৈধ হয়ে যাচ্ছে। বিভিন্ন কোম্পানি কিংবা কফিল তাদের কর্মীদেরকে খুরুব লাগিয়ে দেই, খুরুজ নিহাই লাগিয়ে দিই কিংবা টার্মিনেট করে দিই। হ্যাঁ, তারা অবৈধ হয়ে যাচ্ছে কফিল ভালো না থাকা না হওয়ার কারণে কিংবা কফিলের ঠিকমতো বেতন না দেওয়ার কারণে। তার জন্য অবৈধ হয়ে যাওয়ার কারণে যখনই সৌদি পুলিশের অভিযানে পড়ে কিংবা সৌদি পুলিশে গ্রেফতার করে তাদেরকে তাদেরকে কিন্তু সরাসরি প্রথমে জেলে নিই, তারপরে দেশে পাঠিয়ে দেয়। তো প্রতিদিন যেমন সৌদি আরবে লোক আসতেছে, তেমনি প্রতিদিন সৌদি আরব থেকে ও বিভিন্ন দেশে পাঠাচ্ছে লোক, অবৈধ লোকদেরকে। তো প্রচুর পরিমাণ লোক প্রতি বছরই সৌদি পুলিশ গ্রেফতার করে এবং দেশে পাঠিয়ে থাকে, জেল খেটে তাদেরকে দেশে যেতে হয়।